আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে বারো ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে কোনটা হয়নি বলুন তো সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ কত কোটি কোটি ছেলে মেয়েদের পড়াচ্ছি আমরা নাইনটি সেভেন পারসেন্ট সংখ্যালঘু ভাই বোনেরা ওবিসির মধ্যে ঢুকে গেছেন সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে কোনো কেউ এই জিনিস করতে পারেনি আমাদের এখানে সংখ্যালঘু ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াচ্ছেন তপশিলি ভাই বোনেরা আজকে শিক্ষাশ্রীর প্রকল্পের দ্বারা উন্নতি হচ্ছেন তারা তপশিলি বন্ধু পেনশন পাচ্ছেন আদিবাসীরা জয় জোহর পেনশন পাচ্ছেন বিধবরা তারা যাতে আগামী দিন ভুগতে না হয় লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন মনে রাখবেন যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না কেন্দ্রীয় সরকার সব টাকা আমাদের বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজ করেছে যারা তাদের টাকা পর্যন্ত দেয়নি একশো দিনের কাজ বাংলাকে ওরা দেয়নি তা সত্ত্বেও আমরা প্রায় পঁয়তাল্লিশ দিন রাজ্য সরকারের প্রচেষ্টায় একশো দিনের কাজ করেছি নানা রকমভাবে যাতে গরিব মানুষ ক্ষুধায় না মরে বিনা পয়সায় রেশন নির্বাচন আসলে বিজেপি ঘোষণা করে আমি পাঁচ কেজি চাল দেবো আর আমরা তো প্রথম থেকেই দিই আমরা যখন আমাদের সরকার আসে দু হাজার একুশে আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া নিয়ে আমরা তিনটে বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো সেই রেশন চলছে কি চলছে না নতুন করে আপনারা দেবেন কি আমরা তো চালাচ্ছি দুই স্বাস্থ্যসাথী কার্ড দেবো দিয়েছি তিন লক্ষ্মীর ভাণ্ডার করব করেছি আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি ক্লাস নাইনে উঠলে সবুজ সাইকেল পায় ক্লাস টুয়েলভে উঠলে স্মার্টফোন পাচ্ছে জানুয়ারির মধ্যে সাইকেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবছরে আর স্মার্টফোনও তারা পেয়ে যাবে জানুয়ারি পর থেকে ফেব্রুয়ারির মধ্যে স্মার্টফোন বারো ক্লাসের ছেলে মেয়েরা পেয়ে যাবেন এই কাজগুলো আমাদের চলছে আমাদের মতো তো সামাজিক প্রোগ্রাম কেউ করে না এমনকি একটা দরিদ্র মেয়ে সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তপস্বিনী হোক আদিবাসী হোক মতুয়া হোক রাজবংশী হোক সবার জন্য আমরা কিন্তু পঁচিশ বছর বয়সে পঁচিশ হাজার টাকা দিই যদি কোনো গরিব মেয়ে তার বিয়ে না হয় তার জন্য আমরা দিই কন্যাশ্রীতেও তারা টাকা পায় আঠেরো বছর বয়স পর্যন্ত পড়াশুনো করলেও তখন যদি তার বিয়ে না হয় আরও পঁচিশ হাজার টাকা পায় তারা ব্যাংকে পায় আজকে মা বোনদের এখন আর চিন্তা করার ব্যাপার নেই মেয়েদের নিয়ে মেয়েরা এখন সমাজের গর্ব তারা ক্লাস যখন এইটে উঠছে নাইনে উঠছে টেনে উঠছে তারপরে স্কলারশিপ ক্লাস বারো ক্লাসেও দেওয়া হচ্ছে কলেজেও দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়েও দেওয়া হচ্ছে তপস্বীরা পাচ্ছেন শিক্ষাশ্রী আদিবাসীরা পাচ্ছেন শিক্ষাশ্রী মুসলিমরা পাচ্ছেন ঐক্যশ্রী এবং যারা ওবিসি ছাত্রছাত্রীরা ছিল তাদের স্কলারশিপ দেওয়া বন্ধ হয়ে গেছিলো আমরা চালু করেছি নতুন করে মেধাশ্রী তারা মেধাশ্রী পাচ্ছেন এমন কি? সংখ্যালঘুদের ঐক্যস্রিত আছেই তাছাড়াও মনে রাখবেন যারা জেনারেল কাস্টের তাদের কোনো স্কলারশিপ ছিল না এখন কন্যাশ্রী সব মেয়েরা পায় গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী সব ছেলে মেয়েরা সাইকেল পায় এখানে কোনো ভাগাভাগি নেই সব ছেলেমেয়েরা স্মার্টফোন পায় এবং মনে রাখবেন সবাই রেশন পায় সবাই স্বাস্থ্যসাথী পায় সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায় তাছাড়াও মনে রাখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রোগ্রামও আছে উচ্চ শিক্ষার জন্য যারা জেনারেল কাস্টেও আছেন কোথাও বাকি রাখা হয়নি সব কাজ করে দেওয়া হচ্ছে আপনাদের জেলায় যদি দেখেন মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন কে করেছে আমরা করেছি কলেজ কে করেছে আমরা করেছি বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে আমরা করেছি মতুয়া বাড়ির সৌন্দর্য আমরা করে দিয়েছি কেউ তো করেনি তাদের বড় বড় কথা ইলেকশনের সময় একটু মতুয়া ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও সারা বছর কি করেন আর নাগরিকত্ব আপনারা সবাই নাগরিক দেশের মনে রাখবেন নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে আপনার আধার কার্ড হচ্ছে কি করে আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে এগুলো একটা ছলো না আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য সমাজে সমাজে ভাগ করার জন্য বলছে একে দেবো ওকে দেবো না এটা তো করা উচিত নয় করলে তুমি সবার জন্যই করো একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে থাকতে না হয় অনেক কষ্ট করেছেন তারা আজকে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকদের আমরা দশ হাজার টাকা করে এক্সট্রা দিই প্রতি বছর শস্য বিমার জন্য কৃষকদের টাকা লাগে না জমি মিউটেশন করতে গেলে কৃষি জমি টাকা লাগে না কৃষকদের জমি জলে ভেসে গেলে বন্যায় ভেসে গেলে পোকায় কামড়ালে মনে রাখবেন তাদের ইন্সিওরেন্স যে করা আছে তার টাকা কে দেয় বছরে প্রায় হাজার কোটি টাকা করে আমরা দিই রাজ্য সরকারের পক্ষ থেকে অথচ দেখুন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে এক লক্ষ দশ হাজার রোড আমরা কিলোমিটার তৈরি করেছি এবং আগামী দিনেও মাঝে আমি পথশ্রী প্রকল্প দ্বিতীয়তে আরও বারো হাজার করে দিয়েছি এবং আগামী দিনেও এগারো হাজার আরও নতুন রাস্তা আমরা তৈরি করে দেব আমাদের নিজেদের টাকা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট কী করে আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায় সেই টাকা থেকে আমাদের শেয়ারটা দেয় দিয়ে বলে দিল কি আমরা দিল বাড়ি বাড়ি জল পৌঁছানো এটা আমাদের কাজ জমি দিচ্ছি আমরা মেনটেনেন্স করছি আমরা টাকা দিচ্ছি আমরা আমরা পঁচাত্তর পার্সেন্ট দিচ্ছি ওরা পঁচিশ পারসেন্ট দিচ্ছে দিয়ে বলছে ঘর ঘর মে পানি কোন দে বিজেপি দেতা নেই দেতা হয় ঝুঁটা বলতা হয়